আপনাদের বললে আপনারা ভাববেন যে আমরা ভিডিওর জন্য, মানে আমি ভিডিওর জন্য এগুলো করতেছি না, কখন থেকে বলতেছি এই কাজগুলো করতে হয়। দেখুন আবার বন্দুকের মধ্যে গুলি ঢুকাইতেছে, দেখছেন কখন থেকে আমি বাড়ি ছেড়ে যাবো, বুঝছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভ্লগে welcome. So আজ আপনাদেরকে আমাদের রুমটার অবস্থা দেখাইতেছি। এই যে দেখছেন পুরা ঝকমক করে দেবো আজ। এই যে এইখানে কতগুলো জামা কাপড়, তারপর এই যে এইগুলা সব আজ এগুলা ধুয়ে দিব। আর এই যে এগুলা বুঝছেন, আমি বাসায় ছিলাম না, এগুলা সব কিছু আমি সুন্দরভাবে রেখে গেছিলাম। আপনাদের ভাইয়া দেখছেন এগুলা সব এলোমেলো করে রাখছে। আর সব কিছু ফিট করব। কিছু বলো গাইস, বলিয়ে কিছু। আপনাদের ভাইয়া কাজে ব্যস্ত, আমাকে ইগনোর করতেছে কিভাবে দেখছেন। তোমাকে না করলাম কিছু কও,
কি কম
কি এলাকা। সো এইটা এইটা নিয়ে আসছি কাল। ইয়াল এটার মধ্যেটা কয়,
ওটা তো উঠকে আনছি। এটা ঢাকনি থাকে না,
হ্যাঁ
এই যে আছে,
আচ্ছা। তো এই যে আমরা এগুলা সব কিছু, এই যে পালংটা ওগুলো এখনো ফিট করা হয় নাই, সব কিছু আজ একদম সুন্দরভাবে ঘরটা গুছাবো। আপনাদের ভাইয়া কাজে লেগে পড়ছে, সো দেখতে থাকুন আপনারা। আর এই যে লাগাইতেই পারতেছে না, বলো কিছু। আমি এলা হেলা আর কি কম, হুম
হয় না কেন?
হয় না হবো ই হচ্ছে কমাবেন। এলে এলে কি তুলি দাও নাকি? হুম।
না,
সো দেখছেন কাজ করতেছে, মানে সব এটা কি করবে?
এই ঢাকনাটা দাও তো, এটি দাও, বেশি দাও।
আল্লাহ কি দুঃখ পেলাম,
হুম,
হইতাছে না গাইস। আপনারা দেখতেই থাকুন। এখন এতে পারা দেয় নাকি ভাঙবা, কয় ভাঙে আপনাদের ভাইয়া এগুলো আমার মুখে মেরে দিচ্ছে। আর এই যে ফাইনালি এইটা হইতে পারে আপনাদের দেখাইতেছি। কোথাও যে একটা বসবো ওই জায়গাটুকু পর্যন্ত নাই, বুঝছেন। অনেকদিন আমি ছিলাম না, এগুলা একদম পুরাই খারাপ হয়ে গেছে, ধুলা দিয়ে একদম শেষ হয়ে গেছে, বুঝছেন।
তো এটা আগে লাগাইছিল, এখন আবার খুলতেছে, ওইটা নাকি আগে লাগাইতে হয়। আর আমি বাংলা বাংলায় কথা বলতে বলতে এখন আমি নিজের ভাষায় ব্লগ করতে পারি না, ভুলে গেছি। কি দেখেন, ওরা আগে নাগাইছিল, পরে ভুল হয়েছেন, ফিরি নাগাইছে না, কিতেছে চেক করছে, দেখছেন চেক করছে আপনাদের ভাইয়া।
ভুল হয় নাই, চেক করছি।
সো এটা লাগানি হলে তারপরে আপনাদের দেখাইতেছে। লাগানো হয়ে গেছে এখন, দেখছেন দেখতে সুন্দর। এইটা কিন্তু এখনো হয়নি। দেখো তো কি টাইপের
হবো তো ওরকম ভাই।
এই ডাইনিংটা কেমন হয়, ডাইনিংটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তার ডাইনিং এর সাথে এই চেয়ার এইগুলা
এই যে এই যে দাও, এই যে
দেখছেন আপনাদের ভাই আনবক্সিং করতেছে। ওটা না দেখা তো সুন্দর হয়েছে তাই না? আমার অনেক দোকান ঘুরছি ভাই, অনেক দোকান ঘোরাঘুরির পর এইটা অনেক দাম এইগুলার, বুঝছেন? এটা এটা
এটা কিছু না।
তো এই যে আমার মাথার দেখছো, এগুলা এখন মানে এই আগের পালংটা এখন দিয়ে দিব আপনাদের ভাইয়াদের ছিল এইটা, সেখানে এটা দিয়ে দেবো। আর আমাদের পালংটা এইখানে ফিট করবো, যার জন্য এইগুলা তুলে নিতেছি। নাও তুমি তুমি তুলি নাও। আপনারা বলুন তো আপনাদের ভাইয়া ওইগুলা কাজ করতেছে, আর আমি এই কাজগুলোর মধ্যে কি হেল্প করতে পারি, যার জন্য আমার সাথে কি রকম করতেছে, আমি নাকি কোনো কাজে হেল্প করি না, কি যে একটা সমস্যা এত। আর বলতেছে আমি নাকি ভিডিও ভিউজ কমে গেছে, ভিডিও মেক করি না, হেন তেন অনেক কিছু বলতেছে। এখন বলো, এখন কও, এখন এখন তো ক্যামেরা অন দেখছে, এখন আর কিছু মুখ কথা বাড়াবেন না।
হুম, ঠিক আছে, ভিউজ কমে গেছে, আর্নিংস কমে গেছে, ভিডিও বানানো বাদ দিয়ে মোবাইল টিপা, এগুলো আমি ভালো পাই না।
দেখছেন আমি সকাল থেকে সকাল কাজ করলাম, রান্না বান্না করলাম, আর বলতেছে আমি নাকি মোবাইল দেখি সারাদিন। এই জন্যই তো আমার আসতে মন চায় না, বুঝছেন? আমাদের বাসায় গেলে আর আসতে মন চায় না আমার। তো এইগুলো আপনাদের ভাইয়া মানে সরাইতেছে, কারণ আমি এইগুলো তো আর করতে পারবো না। তো তাহলে আপনাদের ভাইয়া কাজ করতেছে, আমি বসে আছি, আপনাদের ভাইয়া মানে জ্বলতেছে, বুঝছেন? কেন আমি বসে আছি, যার জন্য নানা কথা বলতেছে, কত ধরনের কথা বলতেছে, আল্লাহ মাবুদ জানে। আমরা পুরা মানে মহা মুশকিলের মধ্যে পড়ছি। পায়াংটা কোন দিক দিয়ে নিব, এই দিক দিয়ে না এই দিক দিয়ে না না ওই পাক দিয়ে নিব, এটা আমরা মানে বুঝতে পারতাছি না, কেউ মাথা আউলায়া গেছে, কিচ্ছু বুঝতে পারতাছি না কি করব। দেখা যাক এখন আগে এইটা খোলার পরে তারপরে দেখি ঠান্ডা মাথায় ভাবতে হবে, না কি কও?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ কি হ্যাঁ গাইস, ওই যে ওই জন্য মানে ওইটুকু জায়গা পরিষ্কার হয়েছে, ওগুলো এখনো সাফা করা হয় নাই। তারপরে এই যে আপনাদের ভাইয়া এখন এইটা নিয়ে যাবে ওইখানে।
কাজ হয়েছে
দুজন পাম।
মোবাইল খাও।
গাইস এই যে আমাদের এটুকু হইছে করা
One sixty nine.
One sixty nine মানে, তো আপনাদের ভাইয়া মাপতেছে এইটার জুকমাক, মানে তো সব এইটার মাপে তো সব বানাইতে হবে।
Hmm
সো মানে আমাদের বাসায় আব্বা যেহেতু এগুলা দিতেছে, সো তুষবের জন্য এটার মাপ দিতে হবে, ওইটার মাপ আপনাদের ভাইয়াকে নিতেছে। মোবাইল দিয়ে নাকি মাপ নেওয়া যায় ভাই, আমি তো আগে জানতাম না। সো এগুলা সব আরো অনেক কাজ আছে ভাই, বুঝছেন? সব কিছু জলদি জলদি এখন করবা, আর কোনো মানে ইয়া করবো না, আলসামি করবো না।
one ninety eight, one sixty nine আর ওয়ান নাইনটি এইট।
ও সো তারপরে ফুল আপনাদের সাথে আমাদের ঘরটা মানে শেয়ার কর।
আচ্ছা,
এখনো অনেক কিছু কিনা বাকি, হ্যাঁ
কতক্ষণ করলাম? ওয়ান সিক্সটি নাইন।
কি জানি মনে নেই আমার। এই যে আমাদের কমপ্লিট হয়েছে এটুকু কাজ, আর আপনাদের ভাইয়া ছোট বাচ্চা হয়েছে, দেখছেন কি যে অবস্থা। পানি বাইকে দাও তো হালা থেকে দিদি, পানি গেলে পানি করাইতে নাই ফিরে ওই দেখছেন কারটা কি সুন্দর। দেহি এতি দেও কলজি শুনে না, এতি আনো তো, এতি আনো তো দেহি পানি পানি।
হুম
ও আহ ওই যে শাহিল ওর কার এইটা দেখছেন, বাহ তার আব্বা লুডি নিছ শাহিল। গুলি কর, গুলি গুলি।
গুলি গুলি।
দেখছেন আপনাদের ভাইয়া এগুলো পাইলে এলে এলে না পাপ দিতে দেখান আছে না না হ্যাঁ
ও ও
ওই যে কার ওইখানে এই যে গুলি কয়, গুলি কয় সাহিলে পায় দেখছে। এ সেই দুঃখ পাবো, এটা নাগার সাথে সেই দুঃখ পাবো।
কোন গেল? এই যে পাওয়া হয়েছিল দিদি, দূরে দে, আরো দূরে দে
সেই দুঃখ। ওই সাহিল, সাহিল, ওই সাহিল, ওই এই কথা শুনে না।
দে দে।
ইরা ইরা ওই ইরা কত কত আনিছে?
এটা কত দিছে?
গাইস, ও কথা বলতে পারে না।
নাই নাই, ও ওই জানে না।
ও দেখছেন ও কথা বল, ই ওয়া হাই গাইস কথা সাহিল, ওই হাই ওই সাহিল হাই গাইস।
এই এই
দেখছেন দুঃখ পাবো দুঃখ পাবো না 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 দুঃখ পাবো।
এই
ও দুঃখ না, দেখো সাহিলের কারটা সুন্দর আছে কিন্তু, মজার কার।
এই এরকম এই এরকম
দেহি অক নাকবো খুবই আল্লাহ অক নাকলে দুঃখ পাবো সেই আমার না নাকি চুটকি বিসমিল্লাহ রহমান রহিম।
না, আপনার কারণ নেই,
কয় ফাড়ে নাই, কয় ফাড়ে নাই প্লাস্টিক।
কারণ নাই।
তুমি তো খুব তুমি তো খুব খুশি, তুমি কোন নিয়ে ওকে জিনিসগুলো নিয়ে ওর জিনিসগুলো নিয়ে ছোট ছোট। এই ও মজা। ও সাহিল তোর পানি শেষ হলো, ওই যে পানি পানি শেষ আছে, পানি ভরাইছস?
গুলিটা কোথায় গেল?
পানি ভরাইছস কি দিয়ে? কি দিয়ে ভরাইছে?
এখানে অত টেরা আছে কি?
ওই তো কি দিয়ে পানি ভরাইছে দেখছেন, ধুমরে বলা হয়েছে। তুমি
ও
ওর গানটা মজার আছে। ভালো করে স্টার্ট করে আচ্ছা
হ্যাঁ, দুকু বাবা
ভালো করে স্টার্ট করে
দিলাম
না
তো দিলে। হ্যাঁ
না দুঃখ পাবে হ্যাঁ তাই ও দুঃখ দুঃখ করাই লাগছে।
এটি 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 গুলি কোথায় গেল?
এই দিকে শাহিন, হুম এই যে কই আসে?
পেরেছে।
তোর মা,
হুম,
তোর মা, তোর মা কোথায়? ও জিয়া করাই
তুই দে।
নানি, তুই যাস নাই যে?
হ্যাঁ
ये गया मैगजीन ये।
এই দেখছেন, একটুখানি কাজ করছে দেখছেন। আর ওই যে সাহিলের এই যে এগুলা দিয়া মানে বাচ্চার সাথে বাচ্চা হইতাছে, আর সাহিল তো নাচতেছে। সাহিল নাচ তো, হ্যাঁ নাচ,
Oh yeah.
দেখছেন
আমি গান বাজাই। হ্যাঁ ঠিক আছে,
বস বস বাই।
আচ্ছা নিয়ে যা, যা বক্স নিয়ে।
কি আঞ্জা কি জানে কাল থেকে কাজ করতেছে বুঝছেন। দেখুন ওই যে বাচ্চার সাথে বাচ্চা হইছে, ওই যে ও দেখুন ওইখানে লুকাইতেছে, আর ওই যে বড় বাচ্চা। তুমি কাম করবে না নাই? এলে দেখছেন ঘরের অবস্থায় দেখুন আপনারা, আমার মাথা কাজ করতেছে না এই ঘরের অবস্থা দেখে। দেখছেন কত ঢং, দেখছেন দেখছেন মরে গেল, দেখছেন কি যে জ্বালা।
Mission success.
কাম করলে আউটে দাও, মানে মাথা নষ্ট হবে। ওই হসপিটাল আপনি যাবো। দেখছেন নাচ একটা নাচ দেখছেন। আপনাদের বললে আপনারা ভাববেন যে আমরা ভিডিওর জন্য, মানে আমি ভিডিওর জন্য এগুলো করতেছি না, কখন থেকে বলতেছি এই কাজগুলো করতে হয়। দেখুন আবার বন্দুকের মধ্যে গুলি ঢুকাইতেছে, দেখছেন কখন থেকে আমি বাড়ি ছেড়ে যাবো বুঝছো। কোন বেলায় সকাল থাকে তুমি আটটার থাকি কি করবে দেখছো, আমার বেলেগ কাম নাই, পেহনা খালি সারাদিনে। এর বন্ধুকে ভাঙবো আমি। থেকে আমরা রুমের কাজ করতেছি, সাহিল এগুলা নিজে লাগাইছে, একটা এইটা সাহিলের দাদা লাগাইছে, আর এই এই দুইটা তিনটা তিন গুড।
তুই দে।
আর এই যে এখনো কাজ কমপ্লিটে হয় নাই দেখছেন।
সারাদিনের ভ্লগটাই আর শেয়ার করলাম। এখনো গা ধুই নাই, তারপরে ক্ষুধা পাইছে অনেক, এখনো খাই নাই। হ্যাঁ, তার মানে ও লাগাইছে কলা খা। দিন থেকে এগুলো হইতেছে বুঝছেন। আর এই যে সাহিল, সাহিল সুন্দর একটা রিলস বানাইছে। সাহিল উই ওই নাচিছে না, সবাই লাইক কমেন্ট শেয়ার করিও না, কত লাইক করিও, লাইক করিও। হ্যাঁ গুড, ও সুন্দরভাবে নাচিছে। হচ্ছে দেখছেন, আমি একবার অনেক দূর সাফা করছি, তারপরে এই যে আবার এগুলা লেজরা করছে।
এই যে দাও তো।
আমাদের একটা টুক হইছে, মানে কাজ আগ বাড়ছে, ওইগুলা কাল করব, মানে ওইগুলো ধুয়ে দিতে হবে। এই যে সো আর এই যে এখন আমার বাসা থেকে এখনো ইয়ে আনে নাই, তোষকটা নিয়ে আসা নাই, তোষক নিয়ে আসলে এইটা তোষক পারলে সুন্দর দেখা যাবে। সো এই যে বিছনা চাদর আজ ধুয়ে দিছি আমি ওইগুলা। সো ভিডিওটা এখানেই শেষ, মানে এইখানেই শেষ করতেছি, অনেক লেট হয়ে গেল। দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।